গোটা রাজ্যের সাথে কাঞ্চনপুর মহকুমাতেও কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর কৃষকদের কাছ থেকে সহকারী সহায়ক মূল্যে ধান ক্রয়ের উদ্যোগ গ্রহণ করেছে। এবছর কাঞ্চনপুর মহকুমার তিনটি ব্লক এলাকা থেকে কৃষকদের উৎপাদিত ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে তিনশো মেট্রিক টন। এই লক্ষ্যমাত্রা পূরণে গত ষোলো থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের জন্য দশদা কম্বলটিলা এবং কাঞ্চনপুর আইএসবিটি প্রাঙ্গণে দুটি ধান ক্রয় কেন্দ্র খোলা হয়। বুধবার কাঞ্চনপুর আইএসবিটি প্রাঙ্গণে সহকারী সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রের সূচনা করেন এমডিসি শৈলেন্দ্রনাথ। এদিন ধান ক্রয় কেন্দ্রের অনুষ্ঠানে কাঞ্চনপুর কৃষি অধিকর্তা কবির দেববর্মা বলেন, কৃষকরা তাদের উৎপাদিত ধান বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। গত বছরের তুলনায় এবছর কাঞ্চনপুর কৃষি সেক্টর এলাকায় তিনশো মেট্রিক টন ধান ক্রয়ের যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে তাতে কৃষকদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।